আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন একজন মহান ব্যক্তিকে নিয়ে যার অবদান আমাদের জীবনে অপরিসীম। তিনি আমাদের বাবা। বাবার কষ্ট, তার ত্যাগ, তার নিঃস্বার্থ ভালোবাসার কথা আমরা অনেক সময় বুঝতে পারি না। আজ আমরা আলোচনা করব সেই বাবার কথা যিনি দিনের পর দিন নিজেকে নিঃশেষ করে দেন আমাদের সুখের জন্য। প্রিয় দর্শক, বাবারা বাহিরে কঠিন দুনিয়ার সাথে যুদ্ধ করে যান শুধুমাত্র আমাদের জন্য, কিন্তু তার সেই কষ্ট আমরা হয়তো কখনো উপলব্ধি করতে পারি না, তাই না? ছোট্ট থেকে বড় হওয়া পর্যন্ত আমাদের সব চাওয়া পাওয়া পূরণ করার জন্য বাবারা যে পরিমাণ পরিশ্রম করেন তা অনন্য। বাবার চেহারায় যে হাসি আমরা দেখি, সেই হাসির পেছনে যে কত দুশ্চিন্তা আর কষ্ট লুকিয়ে থাকে তা আমরা হয়তো বুঝতেই পারি না। আমরা অনেক সময় মায়ের মমতা নিয়ে কথা বলি, কিন্তু বাবার কঠোরতার ভেতরে ভেতরে যে অসীম ভালোবাসা আর দায়িত্বের বহিঃপ্রকাশ, তা হয়তো আমাদের বুঝতে একটু দেরি হয়ে যায়। বাবা চুপচাপ থাকেন, নিজের আবেগ প্রকাশ করেন না, কারণ তার কাজই তো হলো আমাদের সব ধরনের বিপদ থেকে রক্ষা করা। বাবার কষ্টকে যেন আমরা সম্মান করতে শিখি। আজকের ভিডিওতে আপনাদের উদ্দেশ্যে আজকে ছোট্ট একটি মেসেজ দেব, সেটি হলো আমরা যখনই সময় পাবো তখন বাবাকে সময় দেব, তার যত্ন নিব, তার কষ্টকে আমরা সম্মান করব। বাবারা বেশি কিছু চান, শুধু চান আমাদের ভালো থাকা, আমরা যেন ভালো থাকি। তাই জীবনের শেষ পর্যন্ত আমরা বাবার পাশে থাকব, তার দায়িত্ব নিতে শিখব। বাবা মায়ের ভালোবাসার কোনো মূল্য নেই, কিন্তু তাদের জন্য কিছু করতে পারাই আমাদের জীবনের সবচেয়ে বড় দায়িত্ব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বাবার কষ্ট বোঝার এবং তার যত্ন নেওয়ার তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।